Hello parents, welcome back to my channel. আমি সান্ত্বনা, আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি, তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন। আজকের যে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। আমার ভিডিওতে প্রায় কমেন্ট করেন যে বাচ্চা এক জায়গায় বসছে না দিদি, কী করা যায়, বাচ্চা এক জায়গায় না বসলে আমি কি করে অ্যাক্টিভিটি করাবো। দেখুন, সবার আগে আপনাদের কিন্তু বাচ্চার দিকে ফোকাস রাখতে হবে যে বাচ্চা কেন এক জায়গায় বসছে না। তবে আমার ব্যক্তিগত সাজেশান এটাই যে আপনারা প্রথমেই বাচ্চার খাওয়া দাওয়ার দিকে নজর দিন। দেখা গেল বাচ্চাকে যদি এনার্জেটিক গ্লুটেন জাতীয় খাবার যদি বেশি খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চার মধ্যে এনার্জি বা হাইপার বেশি দেখা যাবে, ঠিক আছে। তো আপনারা বাচ্চাকে এনার্জি জাতীয় কোনো খাবার দেবেন না। যেমন ধরুন অনেকেই জিজ্ঞাসা করেন তাহলে খাওয়াবো কী কী খাওয়াবো না কী কী খাওয়াবো। বাচ্চাকে আপনি যা যা খাওয়াবেন না প্রথমেই সেটা নিয়ে আলোচনা করি। বাচ্চাকে আপনি মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়াবেন না, চিনি খাওয়াবেন না, দুধ জাতীয় যত রকমের মিষ্টি হয় খাওয়াবেন না, ঠিক আছে। কিন্তু দই অল্প অল্প স্বল্প দিতে পারেন দই। আর আপনি প্যাকেট জাতীয় কোনো প্যাকেজিং কোনো খাবার আপনি বাচ্চাকে দেবেন না। এবার অনেকেই হয়তো বলতে পারেন যে এখন তো বাচ্চারা জিদ করে তো কী করব। কিন্তু কিছু করার নেই। এমনি ধরুন ধরুন বাচ্চার মধ্যে যে এনার্জি সব সময় থাকে, তারপরে যদি আপনি এই ধরনের ফাস্টফুড খাবার বা মিষ্টি জাতীয় খাবার বা ময়দা জাতীয় খাবার আপনি খাওয়ান তাহলে কিন্তু এনার্জি আরও হাই হয়ে যাবে। আর বাচ্চাকে কন্ট্রোলের বাইরে আপনি বাচ্চারা বাচ্চাকে কন্ট্রোলের বাচ্চা কিন্তু কন্ট্রোলের বাইরে চলে যাবে। বেশিরভাগই আমি কিছু কিছু মায়ের রিকোয়েস্টে তাদের কাছ থেকে ভিডিও চাই যে দেখি আপনার বাচ্চার কীরকম হাইপার। তো হাইপারের ভিডিও দেখলেই বোঝা যায় বাচ্চার মধ্যে এতটাই এনার্জি, সে বসে থাকতে চাইলেও সে বসে থাকতে পারছে না। সে অনেকে বলেন যে বাচ্চা ঘুমোয় না রাত্রেবেলা, কেউ বলে তিনটের সময় ঘুমোয়, কেউ বলে দুটোর সময় ঘুমোয়। দেখুন, এটা কোনো সুস্থ মানসিকতার ঘুম নয়, ঠিক আছে। এখানে বুঝতে হবে বাচ্চা ঘুমোতে চাইলেও ও ঘুমোতে পারছে না। এখানে আমার মেন উদ্দেশ্য, এত কথা বলার একটাই উদ্দেশ্য, সেটা হলো আপনি যদি বাচ্চাকে গ্লুটেন ফ্রি খাবার খাওয়ান তাহলেই বাচ্চা কিন্তু ঠিকমতো ঘুমোবে। সঙ্গে কায়িক পরিশ্রম কায়িক পরিশ্রম করান বাচ্চাকে, আর গ্লুটেন ফ্রি খাবার খাওয়ান। যেমন ধরুন আপনি কোল্ড ড্রিঙ্কস জাতীয় খাবার খাওয়াবেন না, আপনি প্যাকেট জাতীয়, আমি একটু আগেও বললাম, ফাস্টফুড খাবার খাওয়াবেন না। এই খাবার বাদে আপনি কি খাওয়াতে পারেন? হ্যাঁ, যেগুলো খাওয়াবেন না সেগুলো তো বললাম, কিন্তু খাওয়াবেনটা কি? আপনি সবজি খাওয়ান, আপনি মাছ খাওয়ান, আপনি মুরগির মাংস বাদে অন্য কোনো মাংস খাওয়াবেন না, শাক সবজি খাওয়ান, তারপরে ধরুন আপনি ডালিয়া খাওয়ান, ওটস খাওয়ান, ঠিক আছে। এই টাইপের খাবার আপনি নানানভাবে বাচ্চাকে তৈরি করে খাওয়াতে পারেন।
এটা কিন্তু সব থেকে আগে নজর দিতে হয়। এটা অনেকেই ভুল করেন, এটা খাবারের দিকে নজর দেন না, এটা কিন্তু নজর দিতে হবে। বাচ্চার এনার্জির সঙ্গে সঙ্গে কিন্তু তার বিহেভিয়ার চেঞ্জ হয়। আপনি এক মাস এই খাবারগুলো চেক করে চলুন, দেখবেন বাচ্চার মধ্যে ধীরে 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 বিহেভিয়ার চেঞ্জ আসছে। এক মাসের টার্গেট নিন। টার্গেট ছাড়া আমি প্রত্যেকেরই বলি, টার্গেট ছাড়া থেরাপিতে এগোনো যায় না। আপনি যদি মনে করেন আমি বাচ্চাকে থেরাপি দেব, তাহলে আপনারা টার্গেট নেবেন যে এক মাসের মধ্যে আমাকে এই জায়গাটায় বাচ্চাকে নিয়ে আসার চেষ্টা করব। ঠিক তেমনি ডায়েট ফলোটাও আপনি এক মাসের মধ্যে করে তৈরি করে ফেলুন, তাহলেই দেখবেন ওর যে জিদ বলুন, ওর খাওয়া দাওয়া বলুন, অনেক অনেকে আছে বাচ্চা খেতে চায় না, কি করব, নানান কমপ্লেন, নানান কমেন্ট করেন আমাকে, খেতে চায় না। তো এর জন্য কিন্তু দায়ী কিন্তু আপনারা। আপনারা মোবাইল দেখিয়ে দেখিয়ে বা স্ক্রিন টাইম দেখিয়ে দেখিয়ে খাইয়েছেন, বাচ্চার খাবার কোনো স্বাদই বোঝে না, তো কী করবেন? হ্যাঁ, ও এই জন্য ওর খাবারের প্রতি অনীহা। তো যে কারণে আমি এই যে আপনাদের এত কথা বলছি, খাবারের ব্যাপারে আপনারা আজ থেকে নজর দিন খাবারের ওপরে। হ্যাঁ, তাহলে দেখবেন ধীরে ধীরে বাচ্চার বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে। অ্যাটলিস্ট আপনি কি বলছেন সেটা কিন্তু সে শোনার চেষ্টা করবে, ঠিক আছে? এ এটা গেল তো খাবারের পার্ট। এবারে আমি বলছি যে কায়িক পরিশ্রম। কায়িক পরিশ্রম আপনারা কিভাবে করাবেন? যে দেখুন, যে কোনো বাচ্চা বলুন আর বড়রাই বলুন, আমাদের একটা সীমিত একটা বাঁধা ধরা এনার্জি লসের একটা ব্যাপার থাকে যে এই লেভেলে এনার্জি ক্ষয় হলে আমরা ক্লান্ত হয়ে পড়ি। ঠিক তেমনি বাচ্চাদের ক্ষেত্রেও তাই, মিনিংফুল এনার্জি লস করান, তাহলে দেখবেন ও ক্লান্ত হবে এবং বাচ্চা সঠিক সময়ে ঘুমোবে এবং সঠিক সময়ে ঘুম থেকে উঠবে, বাচ্চার খিদে পাবে, বাচ্চার খাবার চাহিদা আসবে, বাচ্চার তেষ্টা পাবে, সে জল চাওয়ার যে মা জল দাও এই কথাটা বলার যে একটা জায়গায় জায়গায় পৌঁছাবে। আমরা কিন্তু সেটা করি না, আমরা জল তেষ্টা পাইনি বাচ্চার মুখে জল ধরি, বাচ্চার খিদে পাইনি অথচ খাবার খাওয়াতে শুরু করি, তাই না? তা এর জন্য কিন্তু আপনারাই প্রথম কথা আমি বলবো দায়ী। তো আজ থেকে আপনারা একটু ওকে বোঝার চেষ্টা করুন ও কেন এরকম করছে। বাচ্চাকে না বুঝলে বাচ্চাকে না বুঝলে আপনি কোনো কাজেই কিন্তু এগোতে পারবেন না। আমি সবার আগে এর আগেও অনেক ভিডিওতেই বলেছি, বাচ্চাকে কখনো প্রেশার দিয়ে বা মেরে ধরে কখনো কিছু শেখাতে পারবেন না, ভালোবেসে শেখাতে হবে। ভালোবেসে শেখাতে গেলে কিন্তু বাচ্চার মনটাকে বুঝতে হবে, বাচ্চাকে বুঝতে হবে বাচ্চা কেন করছে এরকম, বাচ্চা কেন অন্য বাচ্চাদের মতো নর্মাল বিহেভিয়ার দেখাচ্ছে না, কেন বা অন্য নর্মাল বাচ্চাদের ডাকলে চলে আসে, ও কেন ডাকলে চলে আসছে না, সেন্সের প্রবলেম। তো দেখবেন আমার আমার ভিডিওতে, আমার চ্যানেলে অনেক অ্যাক্টিভিটি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, সেন্সারি অ্যাক্টিভিটি, হাইপার অ্যাক্টিভিটি, কায়িক পরিশ্রমের অ্যাক্টিভিটি দেওয়া আছে, এগুলো একটু ফলো করুন, তাহলেই দেখবেন ধীরে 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 আপনার বাচ্চার নর্মাল। আগে তো বাচ্চার বিহেভিয়ার ঠিক করুন, বিহেভিয়ার ঠিক না হলে কিন্তু বাচ্চার ল্যাঙ্গুয়েজ বা স্পিচ আসবে না।
বাচ্চার বিহেভিয়ারের ওপরে নজর দিন। এটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটি আপনারা আজ থেকে ট্রাই করে দেখুন।
ঠিক আছে?
এক মাসের টার্গেট নিন, ঠিক তিরিশ দিন একত্রিশ দিনের মাথায় দেখবেন বাচ্চার মধ্যে চেঞ্জ আপনি পাচ্ছেন। তার আগে চেঞ্জ খুঁজতে যাবেন না, ঠিক আছে? আর যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, contact number দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ওকে? আর সবার শেষে বলবো, বাচ্চাকে খেয়াল করুন, বাচ্চার প্রতি খেয়াল করুন, বাচ্চাকে স্ক্রিন টাইম দেবেন না। এই ধরনের বাচ্চাদের স্ক্রিন টাইম দিলে কিন্তু প্রচুর ব্রেনের ক্ষতি হয়ে যায়। এটা আমি অনেক সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু অনেক মায়েরা কন্ট্রোল করতে পারেন না, তারা তবুও বাচ্চাকে মোবাইল টিভি দিয়ে থাকেন। এটা করবেন না। যত তাড়াতাড়ি আপনি টিভি মোবাইল বন্ধ করতে পারবেন, তত তাড়াতাড়ি আপনার বাচ্চা ডেভেলপ হবে, এটুকু গ্যারান্টি, ঠিক আছে? তো আজকের tips এই পর্যন্ত, নমস্কার।